বারাবনি থানার ইটাপাড়া মোড়ের বিজেপির ডেপুটেশন ঘিরে উত্তেজনা। বারাবনি থানার অন্তর্গত ইটাপাড়া কয়লাখনিতে বারাবনি মণ্ডল বিজেপির তরফে বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। এই মিছিলটি আমডিহা থেকে যখন মিছিল শুরু করে অন্যদিকে, তখনই এর বিরোধিতা করে তৃণমূলও পাল্টা মিছিল বের করে। দুপক্ষের মিছিল যখন ইটাপাড়া মোড়ে মুখোমুখি হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুপক্ষের কেউই বারাবনি থানার বিশাল পুলিশ বাহিনীকে আটকে দেয়। বিজেপি ও তৃণমূলের এই মিছিলের আসানসোল গৌরান্ডি রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। বিজেপির অভিযোগ, তৃণমূলের বাধার কারণে ডেপুটেশন দেওয়া হলো না। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূলের পাল্টা দাবি, সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তোলে, এর প্রতিবাদ জানিয়েছেন। পরে বিজেপি ও তৃণমূল দুপক্ষকেই সরিয়ে দিয়ে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে।
বেতন যেটা ন্যায্য কেন্দ্রীয় হারে পাওয়া উচিত, তার সেই ন্যায্য বেতন দেওয়ার দাবি জানিয়ে আজ আন্দোলন করেছিলাম। কারণ এই সমস্ত যারা শ্রমিক কর্মচারী, তাদের বেতনের অর্ধেক কাটমানি এই তৃণমূলের নেতারা খেয়ে নিজেদের পেট মোটা করছে, আর ওই গরিব শ্রমিকগুলোকে মারছে, আর ওদেরকেই ভুল বুঝিয়ে আবার এইখানে এইভাবে রাস্তায় নিয়ে আসছে। অধিকাংশ মানুষ জানে না, তিন থেকে চারজন এইখানে সিন্ডিকেট করে এই ইটাপাড়া মাইন্স চালাচ্ছে এবং এইখানে ব্লক সভাপতি তাদের নেতৃত্ব দিচ্ছেন। আমরা এই অরাজকতা মানব না। আজকে আমাদের জেলা সভাপতি আপনাদের কাছে বলে আগামী দিনের লড়াইয়ের কর্মসূচি ঘোষণা করে তবেই আজকে আমরা এখান থেকে পথ ছাড়বো। তাই এই আন্দোলন চলছে, চোখে চোখ রেখে চলবে। ওই অরাজকদের বিরুদ্ধে, তোলাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে এই লড়াই চলবে। সবাই মিলে ঐক্যবদ্ধ এই লড়াই চলবে। অসংখ্য
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসিত সিং এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। আজকের এই গণতান্ত্রিক রাজনৈতিক কর্মসূচি আমাদের ছিল। আমরা আগে থেকে ডিউ ইনফরমেশন দিয়ে আমরা এই রাজনৈতিক কর্মসূচি শুরু করেছিলাম, কিন্তু আমরা এখানে এসে দেখতে পেলাম যে ওখানে তৃণমূলের হারমাদরা ওখানে জমায়েত হয়েছে এবং আমাদের এই কর্মসূচিকে তারা হতে না দেওয়ার জন্য ওখানে বাঁশ লাঠি নিয়ে জমা হয়েছে।
পুলিশ আমাদেরকে এসে বলছে যে আপনারা চলে যান। চিন্তা করুন, একটা গণতান্ত্রিক দেশে একটা সারা পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দল, কেন্দ্র সরকার চালাচ্ছি, আমাদের দল আমরা চালাচ্ছি, সেই দলকে এখানে গণতান্ত্রিক কর্মসূচি করতে দেওয়ার, সহযোগিতা করার দায়িত্ব যাদের, সেই পুলিশ তৃণমূলের হারমাদদের হয়ে আমাদের কাছে এসে বলছে যে আমরা এই কর্মসূচি উইথড্র করে সরে যেতে। পুলিশের লজ্জা করা উচিত, থানা যিনি ওসি আছেন তার লজ্জা করা উচিত যে উনি গণতান্ত্রিক একটা ব্যবস্থাকে মেনটেন করার জন্য উনি ওনার শক্তিকে প্রয়োগ করতে পারছেন না, সেই ক্ষমতা ওনাদের নেই। উল্টে আমাদেরকে ওনারা পিছিয়ে যেতে বলছেন। ভারতীয় জনতা পার্টি একটা সভ্য দল, ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য একটা রাজনৈতিক দল হিসেবে যে কর্তব্য, সেই কর্তব্য মেনে আমরা পুলিশকে সহযোগিতা করেছি, আমরা ওখানে দৌড়ে যাইনি। কিন্তু তার মানে এই নয় যে পুলিশ সবসময় গণতন্ত্রের গলা টিপে ধরবে, গণতন্ত্রের টুটি চিপে কণ্ঠরোধ করে রাখবে আর তৃণমূলের হারমাদদেরকে সহযোগিতা করবে, তাদের হয়ে চটি চাটবে। এই ব্যবস্থা মেনে নেওয়া যায় না। আজকের কর্মসূচি আমরা বলেছিলাম যে তৃণমূলের ওখানে দুষ্কৃতীদেরকে আপনারা সরান, যদি সরাতে পারেন।
পাশের গ্রাম ইটাপাড়া গ্রাম, সেখানের আমাদের কার্যকর্তা জগবন্ধু দত্ত, তার বাড়িতে গিয়ে ওই গ্রামের তৃণমূলের দুষ্কৃতীরা দেখেছেন আপনারা কিভাবে তাদেরকে মেরেছে। শুধু সে নয়, তার ওয়াইফ বেবি দত্তকেও এমন মার মেরেছে তার কানের পর্দা ফেটে গেছে, রক্ত পড়ছে কান দিয়ে। কারণ সেটাই, তারা এই সমস্ত গ্রামগুলোকে ইউনাইটেড করছে। এই যে এদের তিনজনের সিন্ডিকেট, এখানে ব্লক সভাপতি অসিত সিংয়ের নেতৃত্বে, এখানে সুকুমার সাধু আর ওই সিরাজ আর ওই লিল্টু, এদের নেতৃত্বে ইটাপাড়া সিন্ডিকেট চলছে। এবং এই সমস্ত গ্রামীণ যে ছেলেগুলো বেকার যুবক, তাদের মুখ বন্ধ করে রেখেছে ভয় দেখিয়ে যে ওইখানে কোনো কথা বলা যাবে না। তারা আমাদেরকে এসে বলছে, অ্যাজ এ বিরোধী আমাদের উচিত এই এদের সিন্ডিকেটকে ভাঙা এবং বেকার যুবকদের কাজ দেওয়া। তার এই আন্দোলনকে সফল করার জন্যই তারা কালকে গ্রামে গ্রামে সবাইকে মোটিভেট করছিল, তার বাড়ির উপর আক্রমণ করেছে, তাদেরকে বেপরোয়াভাবে মেরেছে। তার জন্য কাল রাত্রে গিয়ে আমরা বারাবনি থানায় গিয়ে ঘেরাও করেছিলাম।
আমরা একটা গণতান্ত্রিক পদ্ধতি মেনে একটা ন্যায্য দাবি নিয়ে, স্থানীয়দের কর্মসংস্থানের দাবি এবং মাইন্সে যারা কাজ করছে তাদের শ্রমিক হিসেবে তাদের ন্যায্য অধিকার আছে যেটা, তার সুরক্ষার দাবিতে, তাদের সেটা মেনটেন করার দাবিতে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। আগে থেকে ইনফরমেশন দিয়েছিলাম, পুলিশকে দিয়েছিলাম, অথরিটিকে দিয়েছিলাম। তা আমরা যখন এখানে এলাম, দেখতে পেলাম তৃণমূলের হারমাদ যারা, তারা ওখানে বাঁশ লাঠি নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। পুলিশ আমাদেরকে আটকালো। পুলিশ আমাদেরকে বলছে, রিকোয়েস্ট করছে আপনারা চলে যান। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করছি নোটিশ দিয়ে, একটা বড় পার্টি আমরা, দেশ চালাচ্ছি আমাদের পার্টি, সেই পার্টিকে পুলিশ এখানে বলছে যে আপনারা উইথড্র করে চলে যান।
তৃণমূলের দুষ্কৃতীদের সামনে গিয়ে মাথা নিচু করে কথা বলছে, মিনমিন করে কথা বলছে। পুলিশের ক্ষমতা নেই দুষ্কৃতীদের সামনে মাথা তুলে কথা বলার। এদেরকে কারা পুলিশ করেছে? পুলিশের আজকে এই রাজ্যে কি পরিস্থিতি? পুলিশের মর্যাদা কোথায়? তাদের সেন্স অফ ডিউটি কোথায়? তারা মমতা ব্যানার্জি চটি চাটছে আর তার দুষ্কৃতীদেরকে তারা উৎসাহ দিচ্ছে, দুষ্কৃতীদের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। আর সাধারণ মানুষের যে ন্যায্য দাবি সেটাকে গলা টিপে তারা বন্ধ করতে চাইছে। পুলিশ এই ন্যক্কারজনক ভূমিকা আমরা কোনো মতেই এটাকে টলারেট করব না। আর তৃণমূলের দুষ্কৃতীদের কোনো অধিকার নেই এখানে রাস্তা দাঁড়িয়ে আটকানোর, তাদের সামলানোর দায়িত্ব পুলিশের। আমি আজকে কর্মসূচি ঘোষণা করছি যে আগামী কয়েকদিনের মধ্যে আমরা এখানে আবার ডেপুটেশনের জন্য আসবো, এই সেম কর্মসূচি করার জন্য আসবো। তখন পুলিশ যদি এই দুষ্কৃতীদের সামলাতে না পারে, তার সমস্ত দায়িত্ব বিজেপির কর্মীরা হাতে তুলে নেবে। আমরা আমাদের ক্ষমতা আমরা রাখি তৃণমূলের দুষ্কৃতীদের হ্যান্ডেল করার, আমরা সেদিন রাস্তাতে সেটা দেখে নেব। আর শুধুমাত্র যেহেতু আমরা একটা সভ্য পার্টি, ভদ্র পার্টি, মোদিজির নেতৃত্বে একটা পার্টি চলছে আমাদের, সেই পার্টির কর্মী হিসেবে ল অ্যান্ড অর্ডার যাতে ব্রেক না হয় সেই দায়িত্ব আমাদের রয়েছে। সেই হিসেবে পুলিশ পারছে না সামলাতে ওদের, সেই হিসেবে আজকে কর্মসূচি আমরা উইথড্র করছি, কিন্তু এটা টেম্পোরারি। কয়েকদিনের মধ্যে আমরা আবার এখানে ফিরে আসছি এবং তখন আপনাদের সঙ্গে এবং দুষ্কৃতীদের সঙ্গে আমাদের আবার দেখা হবে। অভিযোগ হচ্ছে যে যারা কর্মী রয়েছে তাদের যে সমস্ত সুবিধা রেজিস্টার্ড ওয়ার্কার হিসেবে পাওয়া উচিত সেই তারা বঞ্চিত হচ্ছে। সেখানে তাদের যা পাওনা সেখান থেকে তৃণমূলের নেতারা এখানে কাটমানি খাচ্ছে। আর স্থানীয় যারা বেকার যুবক রয়েছে তারা কাজ পাচ্ছে না, তাদের চাকরি বিক্রি হচ্ছে এখানে। সেই জন্য আমরা এখানে লোকাল যুবকদের চাকরির দাবিতে এবং যারা কাজ করছে তারা যাতে ন্যায্য বেতন পায় এবং ন্যায্য সুযোগ সুবিধা যেটা দেওয়া উচিত সেটা সবটা পায়, তার দাবিতেই আমরা এখানে আন্দোলনটা করেছিলাম।
এই মাইন্সটা কিন্তু অনেক কষ্টে চালু করেছে এলাকার মানুষ এবং ম্যাক্সিমাম চাকরি যাদের হয়েছে, যাদের জমি গেছে তাদেরই হয়েছে চাকরি। এখানে বিজেপির কিছু উচ্ছিষ্ট ব্যক্তি আছে, তারা চাইছে এখানে তোল্লা আদায় করতে, কিন্তু সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তোলে এবং যখন দুপক্ষই মুখোমুখি হয়ে যায়, সাধারণ মানুষ এবং বিজেপির পুরো নেতৃত্ব তুলে এসেছিলো এখানে যে মাইন্সটা কীভাবে বন্ধ করা যায়। আমাকে প্রশাসন বারবার ফোন করার পরে আমি এসে ছেলেগুলোকে, আমি গ্রামের ছেলেগুলোকে বুঝিয়ে সুঝিয়ে আমরা সাইড করি, যাতে একটা এত বড় মাইন্স চলছে যেখানে প্রায় আমাদের 500-700 লোকাল ছেলে কাজ করছে, প্রচুর ট্রান্সপোর্টিং চলছে, সেখানে ব্যাঘাত সৃষ্টি করে কোনো মানুষকে বঞ্চিত করা হচ্ছে, ব্যাঘাত সৃষ্টি করে এবং যাতে রুজি রোজগার বন্ধ করা যায়। কেন বারাবনিতে সিপিএম আমলে আপনারা দেখেছেন সমস্ত মাইন্স বন্ধ হয়ে গেছিলো। এখন সিপিএম আর আমাদের কিছু উচ্ছিষ্ট মানুষ বিজেপিতে গিয়ে তারা চেষ্টা করছে একই ধাঁচে যাতে এখানে বন্ধ করা যায়, কিন্তু এখন এখানে ম্যাক্সিমাম মানুষ সচেতন, জানে, তাই মানুষ আজ প্রতিরোধ গড়ে তোলে এবং তারা ডেপুটেশন দিতে পারেনি।
বলছি, কালকে একটা ঝামেলা হয়েছিল যে বিজেপি কর্মীদের মারধর করা হয়েছে ইটাপাড়াতে, সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে।
সরি, কাল কোথায় ঝামেলা হয়েছে আমার জানা নেই। ইটাপাড়াতে মনে হয় কিছু মদ খেয়ে এই ব্যাপারটা হয়েছিল, দুপক্ষই মদ খেয়ে নিয়েছিল। এটা মাতালের ব্যাপার, এটা কোনো এরকম পলিটিক্স ঝামেলা নয়।
পলিটিক্যাল।
না,
ওনারা দাবি করছেন যে স্থানীয়রা কাজ পাচ্ছে না।
আপনারা দেখে আসুন, মাইন্সে ম্যানেজমেন্ট আছে, ম্যাক্সিমাম ইটাপাড়া জিপির ছেলেরাই কাজ করছে। কেন ডাম্পার থেকে শুরু করে যারা ক্ষতিগ্রস্ত, বিশেষ করে ইটাপাড়া, বেলা, এরা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, জমি তাদের গেছে। এবং তাদের এই আমাদের একটা নিয়ম আছে পার্টির, আমাদের এমএলএ বারবার বলে দিয়েছে, যেখানে ক্ষতিগ্রস্ত ভিলেজার্সরা আছে তাদেরই কিন্তু কাজ হবে। আর শুধু এখানে নয়, গোরান্ডি বলুন, বেগুনিয়া বলুন, এমনকি চরণপুর বলুন, টোটাল ভিজিট করে দেখে নিতে পারেন। আউটসাইডারে আমরা কিন্তু ঢুকতে দেইনি। আমরা চেষ্টা করেছি যে সেই জিপিরই লোক এবং যে বুথে ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই যাতে জয়েন করে।
ইসিএল মানে অনেক কিছুতে বঞ্চিত হচ্ছে শ্রমিকরা, ওটা বলছে বারবার।
ইসিএলের বিরুদ্ধে আমাদের আন্দোলন বারবার আমরা করেছি। ইসিএল কিছু জমি ল্যান্ডের ফাইল আমাদের এখনও হেড অফিসে আটকে রেখেছে। আমরা বারবার জিএমকে বলেছি এবং আমরা চেষ্টা করেছি, প্রায় 95 ফাইল এখনও আমাদের সালানপুর এরিয়ায় হেড অফিসে পড়ে আছে, যাতে তাড়াতাড়ি জয়েন করা যায়। এবারে মনে হয় 7-8টা ছেলে জয়েন করছে 1 তারিখে। তা আমরা চেষ্টা করছি যাতে যারা জমি দিয়েছে তাদেরকে যাতে বঞ্চিত না করি ইসিএল, এবং এলাকায় ডেভেলপমেন্ট কাজ যাতে ইসিএল করে। যে কোম্পানি এসেছে এটা তো আমাদের এখানে নয়, এটা ছত্তিশগড়ের কোম্পানি, এবং আমরা কোম্পানিকে বারবার প্রেশার দিয়েছি যাতে ডেভেলপমেন্ট কাজ ওনারা করেন। কেন এটা এমন একটা প্রজেক্ট যে ইসিএল ডেভেলপমেন্ট এটা করবে না, যারা পেয়েছে মাইন্স তারাই সব ডেভেলপমেন্ট করবে, এবং প্রাইভেট লোক তারাই নিয়োগ করেছে, এবং এখানকার লোকাল যারা ইয়ে আছে তারা সকলে মিলে বসে এটাকে কিন্তু ঠিক করেছে যে কারা কাদের জমি গেছে, কাকে ক্ষতিগ্রস্ত। এখানে কোনো কিন্তু জাতপাত নেই, দেখে নেবেন প্রচুর আদিবাসী এসসি ছেলে এখানে চাকরি করছে।
বলছে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে যে আপনি নাকি সিন্ডিকেট করে এখানে খনিটা চালাচ্ছেন, বিজেপি এটা অভিযোগ করছে।
মানে এটা কি
এখানে কিসের সিন্ডিকেট আমি তো বুঝতেই পারছি না। তো সিন্ডিকেট তো যুক্ত বিজেপির যারা উচ্ছিষ্ট ব্যক্তি যারা বেরিয়েছে তারাই তো সিন্ডিকেটে যুক্ত সব ছিল। এখানে কোনো সিন্ডিকেট এখন চলে না। এখানে ট্রান্সপোর্টিংও চলে, লোকাল ছেলেরাই করে। এখানে যে বিজনেস চলে লোকাল ছেলেরাই এখানে করে।
এই বিজেপি ডেপুটেশনটা বাধা দেওয়ার উদ্দেশ্য?
এলাকার মানুষ প্রতিরোধ করেছে যারা, ওরা এখানে যা কোথাকার মানুষ এসছে আপনি দেখবেন ম্যাক্সিমাম আসানসোল, রানীগঞ্জ, কুলটি, ওদের কি এখানে মানে ওদের কি এটা নিয়ে, তার নিশ্চয়ই ওদের একটা বন্ধ করার পরিকল্পনা ছিল এটা নিয়ে মানুষটাকে। কিন্তু এখানে মানুষ সচেতন, এখানে কাজ করছে, রোজগার করছে, ওরা এখানে ডিস্টার্ব করার চেষ্টা করছে।
তো ওরা ডিস্টার্ব করতে চাইছে।